আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি কষা কষা গরুর মাংসের রেসিপি। এখন আপনাদের দেখাবো কতটুক পরিমাণ মশলা দিয়ে আমি কষা গরুর মাংসটা রান্না করব। দিয়ে দিলাম গরম মশলা, তারপরে পেঁয়াজ কুচি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিলাম কারণ আমার মাংসের পরিমাণটা একটু বেশি। আমি 5 কেজি পরিমাণ গরুর মাংসটা রান্না করছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে বাটা, শুকনো জালের গুঁড়ি, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ি।
না বলো।
এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। রান্নার প্রধান হচ্ছে মশলাটা সুন্দর করে কষানো। যদি মশলাটা সুন্দর করে কষানো না হয় তাহলে আপনার রান্নাটা মজার হবে না।
চলে না
আবার এই যে বন্ধ হয়েছিলাম, এখানে টাল তুলে তুলে দেবো। মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব।
এরকম ভাবে কোনো ভিডিও বানানো যায়? আর সুন্দর করে প্রথম হলো যে ধর আমি এখানে রাঁধতেছি না, ওদিকে সপ্তাহ বস গাছ ওদিকে
এখন দিয়ে দিচ্ছি তার ভিতরে গরুর মাংস।
একটু ডাইরেক্ট করছি,
গরুর মাংসটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তাড়াতাড়ি দেওয়া। তেজপাতা দিছিলাম।